মাওলানা ইলিয়াস কান্ধলভির হাতে সৃষ্ট তাবলীগ জামাত। শুরু থেকেই তারা ঘনিষ্ঠতা বজায় রেখেছিল কওমি মাদ্রাসাগুলোর সঙ্গে। বাংলাদেশেও সেভাবেই এর সূচনা হয়। তাবলিগ জামাতের উদ্ভবই হল ধর্মীয় সংস্কারের মাধ্যমে। তাহলে কি এমন হলো যে তাবলিগ জামাতে লেগে গেল এমন দ্বন্দ্ব? বাংলাদেশ তাবলিগ জামাতের ভেতরে দুটি গ্রুপের দ্বন্দ্ব চলছে বেশ কয়েক বছর ধরেই, যা মাঝে মাঝেই সহিংস রূপ নেয়। তাবলিগ জামাতের এই দ্বন্দ্বের মূলে তাবলিগ জামাতের কেন্দ্রীয় নেতা ভারতীয় মোহাম্মদ সাদ কান্দালভি। ২০১৫ সালে মাওলানা সাদ কান্ধলভিকে তাবলিগ জামাতের বিশ্ব আমির করা হয়। তার করা কিছু মন্তব্যই মূলত জন্ম দিয়েছে এই বিভাজনের। সাদ কান্ধলভি বলেছিলেন, ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় প্রচারণা অর্থের বিনিময়ে করা উচিত নয়, যার মধ্যে মিলাদ বা ওয়াজ মাহফিলের মতো কাজও অন্তর্ভুক্ত। কিন্তু বিরোধীরা বলছেন, সাদ কান্ধলভির বক্তব্য তাবলিগ জামাতের মূলমন্ত্র বিরোধী। তারা মাওলানা সাদের নেতৃত্ব নিয়ে প্রশ্ন তোলে। তখন তাবলিগ জামাতের ভেতরে চরম দ্বন্দ্ব শুরু হয় দিল্লির নিজামুদ্দিনে। সেই বিরোধ বিশ্বের অন্য সব দেশেও ভাঙ্গন ধরিয়ে দেয়। দিল্লির দ্বন্দ্বের রেশ এসে পড়ে বাংলাদেশেও। দেওবন্দ মাদ্রাসার অনুসরণে বাংলাদেশের কওমি মাদ্রাসার অনুসারীরাও মাওলানা সাদের বিপক্ষে অবস্থান নেয়। তারা মাওলানা সাদকে বাংলাদেশ অবাঞ্ছিত ঘোষণা করে। তাবলিগ জামাতের মধ্যে এই দ্বন্দ্ব প্রথম প্রকাশ্য রূপ পায় ২০১৭ সালে। সে বছর তাদের মূল কেন্দ্র কাকরাইলে দুই দলের হাতাহাতি হয়। এক দ্বন্দ্ব থেকে ৭ বছর আগে দুই ভাগে বাংলাদেশ হচ্ছে বিশ্ব ইজতেমা। ভাগাভাগি ইজতেমার আগে ঢাকায় দুই পক্ষে মারামারিও হয়েছিল। এরপর আলাদা ইজতেমা আয়োজনের মধ্য দিয়ে পরিস্থিতি শান্তই ছিল। তবে এবার ফের মাথাচাড়া দিল সেই পুরনো দ্বন্দ্ব।